Nozu Miyar Vaater চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। আজ আমরা কি রান্না করব? আজ নজু মিয়া কি রান্না করবে? আমার সামনে একটা বেশ বড় সড়ো মাছ দেখা যাচ্ছে। মোটামুটি আমি জানি না বোঝা যাচ্ছে কিনা, মোটামুটি বেশ বড় সড়ো মাছ, বড় একটা রুই মাছ বা বড় একটা কাতল মাছ যেরকম সাইজের হয়, এটা অনেকটা সেরকম। তো এই মাছটার নাম কি? শিলং মাছ। মাছগুলোকে আমি প্রথমে লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। শিলং নামটা শুনলেই সম্ভবত সবার মাথায় প্রথম যে চিত্রটা ভাসে সেটা হচ্ছে খুব চমৎকার সুন্দর একটা জায়গা, পাহাড়ি, ঝর্ণা, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়, পাইন গাছ, খুব সুন্দর একটা জায়গা। আমরা জানি যে ভারতের রাজ্য মেঘালয়, মেঘালয়ের রাজধানীর নাম হচ্ছে শিলং। শিলং খুব সুন্দর একটা জায়গা। তো ব্রিটিশরা এক সময় সেখানে রিসোর্ট গড়েছিল শুধু বেড়াতে যাওয়ার জন্য। তো সেই শিলং জায়গা, এমনকি এই যে কিছুদিন আগে বাংলাদেশের ফুটবল খেলা ছিল ভারতের সাথে, যেখানে বাংলাদেশের পক্ষে প্রথমবারের মতো খেলায় অংশ নিয়েছিলেন হামজা চৌধুরী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলেছিলেন। তো সেই খেলাটাও হয়েছিল শিলংয়ে। তো কিন্তু আমরা সেই শিলংয়ের গল্প আজকে করব না, আজকে আমরা শিলং মাছের গল্প করব। লেবুর রসে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখার পর এবার পালা হচ্ছে এখানে হলুদ গুঁড়া আর লবণ। হলুদ গুঁড়া আর লবণ বেশ ভালো করে মাখিয়ে রাখবো। এখানে হলুদ গুঁড়া আর লবণ মেশানো আছে। এটা মশলাটা ভালো করে যাতে মাছের ভেতরে ভেতরে প্রবেশ করে সে কারণে আমরা মিনিট পাঁচেক এভাবে রেখে দেব, তারপর ভেজে নেব। শিলং মাছ খুব যে প্রচলিত তা না, কারণ একটা সময়ে এটা দুষ্প্রাপ্য হয়ে গিয়েছিল, বিপন্ন প্রজাতির হয়ে গিয়েছিল। দুই হাজার বারো সালে বাংলাদেশের যে বন্য প্রাণী সংরক্ষণ আইন, সেখানে এই মাছটিকে, এই জাতটিকে বিপন্ন প্রজাতির বলে ঘোষণা দেওয়া হয়েছিল এবং সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছিল। এই যে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছিল তারই ফলশ্রুতিতে এখন আবার শিলং মাছ পাওয়া যাচ্ছে।
গত বছরই গত বছরই পদ্মা নদীতে প্রায় সাত কেজির বেশি সাইজের বিশাল বড় এক শিলং মাছ পাওয়া গেছে। আমার সামনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা আসলে খুব বড় সাইজ না। এই মাছটা হয় আসলে তিন কেজি থেকে বা দুই কেজি থেকে শুরু করে আট দশ কেজি পর্যন্ত হয়, মানে বেশ বড় মাছ হয়। আমারটা বেশি বড় না, দুই কেজির কিছু বেশি আছে। আমি এখানে সয়াবিন তেল নিচ্ছি, তো আপনারা ইচ্ছা করলে সরিষার তেল নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দেব। এই মাছ কিন্তু বেশ জায়ান্ট মাছ, মানে মাছটা কিন্তু মাংসাশী, মানে এই মাছ ঘাস লতা পাতা বা শৈবাল ছত্রাক এইগুলো খেয়ে বাঁচে না। এই মাছ খায় ছোট ছোট মাছ, নদীর বা নদীর অন্যান্য ছোট ছোট মাছ, মলা, ঢেলা, পুঁটি, ঢেলা তো এখন নাই, মলা, পুঁটি, এরকম ছোট ছোট মাছ খেয়ে এই মাছ বাঁচে। এই মাছটা কিন্তু আঁশবিহীন, মানে কোনো আঁশ নেই, হুম, রূপালী রঙের মাছ হয়। একটি পিঠ ভাজা হয়ে এসেছে। এখন আমরা খুব সাবধানে মাছগুলো উল্টে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এই মাছটা শুধু যে শিলং নামে পরিচিত তা না, বিশেষ করে জেলেদের কাছে এই মাছটা বেশিরভাগ ক্ষেত্রেই ঢাই মাছ নামে পরিচিত বা জিলাং মাছও বলে অনেকে, কিন্তু শিলং নামটাই অফিসিয়ালি বেশি প্রচলিত। এটা একটা ক্যাটফিশ প্রজাতির মাছ।
অল্প আঁচে অনেক সময় নিয়ে মাছগুলো ধীরে ধীরে ভাজা হয়েছে, যাতে উপরের পিঠটা বেশি পুড়ে না যায় আর ভেতরের দিকটা কাঁচা না থাকে। একটু সময় নিয়ে সোনালি করে ভাজা হয়েছে। এখন মাছগুলো আমরা তুলে রাখবো একটা প্লেটে। আমরা পুরো মাছটি নেইনি, আমরা চারটে টুকরো নিয়েছিলাম। সেই চারটে টুকরো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। এবার রান্নার পালা। যে প্যানে আমরা মাছটা ভেজে নিয়েছিলাম সেই প্যানেই আমরা এখন মাছটা রান্না করব। আমি প্রথমে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দিব এই আস্ত জিরা। এই আস্ত জিরাটা আমরা হাতে মুঠোয় একটু কচলে নেব, একটু একটুখানি ভেঙে ভেঙে যাবে। এটা দিয়ে দিলাম। হুম, এবার এটা যেন পুড়ে না যায় সেজন্য আমরা একটু পানি দিয়ে নিব, নয়তো। এবার এর মধ্যে ওই যে মশলাটা মাখিয়েছিলাম মাছের সাথে, সেই মশলার দিয়ে দিব। তো এই মশলার পানি দিলেও আসলে চলতো, পানি আলাদা করে পানি না দিলেও। তো এবার আমরা এর মধ্যে কিছু মরিচ গুঁড়ো, কিছু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এবার মশলাটাকে কষানো হবে।
আমরা এই মাছটি, এই শিলং মাছ, শিলং মাছ ঢাকায় খুব বেশি পাওয়া যায় না, এমনিতেই দুষ্প্রাপ্য, নদীতেও খুব একটা পাওয়া যায় না, ইদানিং পাওয়া যাচ্ছে। তো এই শিলং মাছ দেশের অন্যান্য জায়গায় বা নদী তীরবর্তী ঘাটগুলোতে পাওয়া যায়, পদ্মা নদীতে বেশি পাওয়া যায়। মানে এই মাছগুলো ছোট নদীতে থাকে, কিন্তু প্রজননের সময় বা বড় হয়ে গেলে ওরা বড় নদীতে আসে। মশলাটা কষানোর পরে আমরা আলু কেটে টুকরো করে রেখেছিলাম। আলু আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেগুলো আমরা দিয়েও ছিলাম মশলার মধ্যে কষানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটা টেকনিক্যাল কারণে আমরা খেয়াল করলাম যে তখন আসলে এই আলু তেল ঝোলে আলু দেওয়ার ভিডিওটা আসলে রেকর্ড হয়নি। এটা আসলে দেখার কিছু নাই, এটা সবাই জানে যে তেল ঝোলে মশলা কষানো হলে তার মধ্যে আলু দিতে কিভাবে হয় সেটা আসলে ভিডিও দেখার দেখে শেখার কিছু নেই। তবুও আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের এই টেকনিক্যাল ফল্টের কারণে। যাই হোক, আলুটা অনেকটা হয়ে এসেছে। এখন এখানে আমরা দিয়ে দেব হচ্ছে, এখন আমরা এখানে পানি দিয়ে দেব। আগেই বলেছি বেশি ঝোল করব না, অল্প ঝোল, তো তাই অল্প পানি দিয়ে নিলাম। এই পানিটাও মানে এখনই আমরা মাছটা দেব না, এই পানিটা একটু মশলার সাথে একটু ভালো করে মিশুক, তারপরে আমরা মাছটা দিয়ে নেব দেব। তো এখন আমরা আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। একদিন বাজার থেকে কিনে আনলাম শিলং মাছ বা ঢাই মাছ বা জিলং মাছ। তো এই মাছ আমরা আজকে কিভাবে রান্না করব? অনেকভাবেই রান্না করা যায়। পেঁয়াজ দিয়ে ভুনা করা যায়, আলু দিয়ে করা যায়, টমেটো দিয়ে পাতলা ঝোল করা যায়, অন্য সবজি দিয়েও রান্না করা যায়। আমি আজকে আলু দিয়ে একটু ভুনা ভুনা করে, ঝোল না, একটু ভুনা ভুনা করে রান্না করব। তো চলুন রান্নাটা হয়ে যাক।
এবার আমরা এই এই যে ঝোলটা বেশ মশলার সাথে মিশে গেছে, এবার আমরা এর সঙ্গে দিয়ে দিব মাছগুলো, আমাদের আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এই যে মাছের চারটা টুকরো, আমরা তো পুরো মাছটা নেইনি, কারণ ওই যে আমি একা মানুষ, খাওয়ার লোক নেই, তো চারটা টুকরো আমি মাছ মাছের চারটা টুকরো আমি এই মশলা, তেল, ঝোল এবং আলুর সঙ্গে মিশিয়ে দিলাম। এটা এবার খুব সাবধানে, যাতে মাছগুলো ভেঙে না যায়, কিন্তু আবার এই মশলাগুলো এই মাছের সঙ্গে মিশতে পারে, সেই কারণে ওদেরকে একটু জায়গা করে দেওয়া। এই আলুর ভিড়ে, অসংখ্য আলুর ভিড়ে এই মাছগুলোকে একটু জায়গা করে দেওয়া। হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি। আমরা অল্প আঁচে রান্না করি, একটু সময় নিয়ে। আমরা মনে করি সময়ের চেয়ে রান্নার মূল্য অনেক বেশি, যদিও প্রচলিত কথাটা হচ্ছে যে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তো আমরা জীবনের মূল্যর সাথে রান্নার মূল্যটাকেও গুরুত্ব দেই, কারণ রান্নাটাই আসলে জীবন। আপনি যদি ভালো না খান তাহলে আপনার এই দেহ, এই শরীর টিকবে? তো ভালো খেতে হবে। তাই আমরা রান্নাটাকেও গুরুত্ব দিই। তো মাছটা হতে থাকুক, আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখি। তো একটা পিঠ মোটামুটি তেল মশলার সঙ্গে ভালোভাবেই মিশে গেছে। তো আমরা একটু জাস্ট মাছটাকে একটু উল্টে দেব, যত্ন করে দেব যাতে মাছটা ভেঙে না যায়। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসছে, জাস্ট আর একটু সময় বাকি। তো এই পর্যায়ে চাইলে আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন ধনে পাতা এখানে দিয়ে দিতে পারেন। কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, জাস্ট দুটো কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিন। কাঁচামরিচের যে গন্ধটা সেটা মাছের সাথে ভালো লাগবে। তো আমরা কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো এখন। তো রান্নাটা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। রান্না তো হলো, এবার খাওয়ার পালা। শিলং মাছ, আমি জানি না আপনারা এর আগে খেয়েছেন কিনা, আমি খেয়েছি। আমার বেশ পছন্দের একটা মাছ শিলং মাছ। তো যদিও এটা শিলং গিয়ে খেতে পারলে ভালো হতো। শিলংয়ের লোকেরা এই মাছ খায় কিনা আমার ঠিক জানা নাই। এই মাছটা এমনিতে আমি বাংলাদেশেই পেয়েছি, কিন্তু এর বাইরে বাংলাদেশের বাইরে ভারত, মিয়ানমার, নেপাল, পাকিস্তান, এই এই বেল্টে আর কি, এই বেল্টে পাওয়া যায়। তো শিলং গিয়ে খাওয়ার তো এখন আর সুযোগ নেই, কারণ ভিসা বন্ধ, ভারতে যাওয়া যাচ্ছে না, ঢাকায় বসেই খেতে হচ্ছে। তো দেখি কেমন লাগে। খুব নরম তুলতুলে একটা মাছ, কি যে টেস্টি, কি যে টেস্টি! এটা যে না খেয়েছে সে কখনো বুঝতেই পারবে না যে শিলং মাছের স্বাদ কেমন। আমি অনুরোধ করব আপনাদেরকে, যারা শিলং মাছ খাননি এর আগে, চেষ্টা করুন, চেষ্টা করুন, খুঁজলে পাওয়া যায়। খুব কঠিন কাজ না এটা, পাওয়া যায়। তো একটু খোঁজ রাখুন, ভালো জিনিস খেতে হলে তো একটু খোঁজ করতে হয়। তো শিলং মাছ খান, শিলং মাছের স্বাদ ভীষণ ভালো। যারা মাছ পছন্দ করেন তাদেরকে আমি বলবো শিলং মাছ খান, শিলং মাছ আপনার ভালো লাগবে। তো আজকে এবারের মতো বিদায়, আমি এখন এটা খাবো, লোভ সামলাতে পারছি না। যাই হোক, আমরা Nozu Miyar Vaater Channel, আমরা চেষ্টা করি বৈচিত্র্য, বৈচিত্র্যপূর্ণ খাবারের স্বাদ আপনাদের সামনে হাজির করতে, যাতে খুব প্রচলিত যে রান্নাগুলো সেগুলো তো আছে, সেগুলো সবাই খায়। আমরা চাই একটু ভিন্ন স্বাদ। এই বাংলার বাংলার পথে প্রান্তরে কত মজার মজার খাবারের স্বাদ এই বাংলার, এই নদী বিধৌত বাংলার, নদী মাতৃক বাংলার জালের মতো ছড়িয়ে থাকা নদীগুলোতে কি অসম্ভব স্বাদের সব মাছ আছে, হাজার হাজার মাছ। এগুলোর স্বাদ এক একটার চাইতে এক একটা ভিন্ন। আমি আজকে বললাম যে শিলং মাছের স্বাদ অনেক ভালো, আমি এরকম একই বিশেষণ, একই কথা অন্তত দশটা মাছের বেলায় বলতে পারবো। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে দশটার মধ্যে কোনটা ভালো? আসলে কোনোটাই না, আবার সবগুলোই সবগুলোই এত স্বাদের, এক একটার চাইতে এক একটা। শিলং মাছের স্বাদ একরকম, ভাঙন মাছের স্বাদ একরকম। তো খান, ভালো খান, ভালো থাকেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সাথে থাকবেন।